গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল 7:30, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আজকে ভিডিওটা স্টার্ট করলাম আমার গরম জল খাওয়া থেকে। মানে আমি এখন হট এতে ইলেকট্রিক কেটেলতে জল গরম করব। প্রত্যেকদিন সকালবেলা করে আমি আবার নতুন করে শীতকালে বন্ধ করে দিয়েছিলাম, আমি আবার চিয়া সিড খাওয়া শুরু করেছি। তো আজকে আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আমাকে বেশ কয়েকজন জিজ্ঞাসাও করেছিলেন, জানতেও চেয়েছিলেন যে আমি কিভাবে চিয়া সিডটাকে খেয়ে থাকি। তো চিয়া সিডটাকে আমি আগে গরম জলে, বেশ মোটামুটি গরম জলে ভিজিয়ে রাখি। আজকে ভিডিও করছি, হাতে সময় নেই বলে আমি একদম হালকা জল গরম করেছি। তো এমনি হাতে যদি সময় থাকে মোটামুটি একটু গরম জলে ভিজিয়ে রাখবেন 10 থেকে 15 মিনিটের মতো, যাতে চিয়া সিডটা ভালোভাবে ভিজে যায়। তো এরপরে মোটামুটি ভালো করে ভিজে গেলে, মানে চিয়া সিডটা ফুলে ফুলে গেলে দেখলে বোঝা যাবে। তারপরে এক চামচ মধু দিয়ে দিতে হবে। তো মধুটা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একদম যেন খেতে পারি না খালি পেটে, একটুখানি মিষ্টি মিষ্টি হলে যাতে একটু খেতে পারি আর কি। তো ওই জন্য একটু মধু মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে পুরোটাই খেয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এইটা কিন্তু একদম ভালোবাসার সাথে ভক্তি ভরে শ্রদ্ধা ভরে খেতে হবে। যদি আপনি ঘেন্না করে খান, হড়হড়ে বলে যদি মনে হয়, তাহলে কিন্তু ওটা কাজেও লাগবে না আর বমিও হয়ে যাবে। সেই জন্যই বলছি একটু ভালোবাসার সাথে এটা খেতে হবে। মোটামুটি 8:30 থেকে 9টার মধ্যে মাম্মামকে আমি ব্রেকফাস্ট করাই। এই টাইমটা একদম ধরা বাঁধা থাকে, এর কিছুক্ষণ আগেও হবে না পরেও হবে না, একদম পুরো কারেক্ট টাইমে ওকে আমি ব্রেকফাস্ট করাই। তো ঠিকঠাক টাইমে ব্রেকফাস্ট করালে লাঞ্চটাও ঠিকঠাক টাইমে করানো যাবে, মানে পুরো শিডিউলটাই একদম ঠিকঠাক টাইম মাফিক হবে। তো সেই জন্য এখন মোটামুটি 8:45 বাজতে যায়। তো এখন ওকে ব্রেকফাস্ট করাচ্ছি। ব্রেকফাস্ট করানোর পরে তারপরে আমি আমার অন্য কাজকর্ম করব। ওকে ব্রেকফাস্ট করানোর আগে আমি কোনো রকমের কাজ ধরি না, বা মানে ঘরের কোনো কাজ করি না। গরমের চাপ যত বাড়ছে তত তাড়াতাড়ি যেন ট্যাঙ্কির জল গরম হয়ে যাচ্ছে, তেমনি অ্যাকোয়াগার্ডের জলও না খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে, মানে 10টা থেকে 11টার মধ্যেই গরম হয়ে যাচ্ছে। তো এখন বেশ কটা বোতল আমি ভরে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর আমার বাপিটা না ঠান্ডা জল একদমই খেতে পারে না, তো ওনার জন্য হালকা একটুখানি ফ্রিজে ঢুকিয়ে বার করে রাখতে হবে, কিন্তু কিছু করারও নেই, জল প্রচণ্ড গরম হয়ে গেছে অলরেডি। এরপরে চলে এলাম আমার বেডরুমে। বেডরুমটাকে ক্লিন করবো বলে, এটা রোজকার কাজ, সবাই করে থাকে। তো যতক্ষণ না মনে হচ্ছে বিছানাটা গুছানো হচ্ছে, ততক্ষণ মনে হয় যেন কি একটা যেন করা হয়নি, যেন একটা মানে একটা অস্বস্তি হয়। তো সেই জন্য মাম্মামকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে টুকটাক কাজকর্ম করে দিয়ে চলে এসেছি আমার বেডরুমে। আজকে চাদর পাল্টানোর ব্যাপার নেই, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। সপ্তাহে একবার করে চাদর পাল্টাই, আর এরকম ব্যাপার নয় যে সপ্তাহে একবার করে পাল্টাবো বলে সপ্তাহে একবার করেই পাল্টাবো। যদি মনে হয় যে নোংরা হয়েছে তাহলে সপ্তাহে দুবারও হয়ে যায়। আর এখন তো বিশেষ করে ছোট বাচ্চার জন্য আরও ভালোভাবে চাদরটাকে গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে রাখতে হয়, কারণ বাচ্চার ব্যাপার একটা হাইজেনিক মেনটেন করতে হবে সব সময়। আর মাম্মাম তো একটুখানি যদি ওকে বিছানায় তুলি, ও যদি দেখে যে এরকম গুছানো পরিপাটি করা আছে বিছানা, ও সেটাকে টেনে টুনে একদম পুরো নষ্ট করে দেবে, মানে বিছানায় চাদর ফাদর টেনে টুনে একদম খারাপ করে দেবে। আবার আমাকে ঠিক করে পাট টাট করে গুছিয়ে টেনে টুনে ঠিক করতে হবে। বিছানার চাদর টান টান করা না থাকলে যেন কীরকম একটা দেখতে লাগে। আমি প্রায় সময় ভিডিওতে বলে থাকি যে মাম্মামকে নিয়ে কোনো রকমের কোনো কাজই করা যায় না। এখন মামনি নিয়ে রয়েছে, সেই জন্যই আমি কাজগুলো করতে পারছি। এরপরে আমি মাম্মামকে নেব, নেওয়ার পরে মামনি কাজ করতে পারবে। আর আমি আমার বেডরুমের ঘরটা আমি কিন্তু ঝাড় দিই, আর আদার্স যে জায়গাগুলো সেগুলো আমাদের কাকি আছে উনিই করেন, মানে মোছা টোছাই। আর আমার বেডরুমটা আমিই করি, আমার এটা করতে ভালোও লাগে, আমি ডেলিটা ডেলি করে নিই। তেমনি আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর ভিডিও এডিটিং করছি, আমার মাম্মামকে নিয়ে করছি। আর এখন সে খেলছে আর নিজের মতন কথা বলে যাচ্ছে, আর ওর কথা বলাটা তো আমি বন্ধ করতে পারবো না, আর সেই জন্য ভয়েস ওভারের মাঝে মাঝে ওর গলাটা একটু শুনতে পাবেন। যাই হোক, চলে এলাম রান্নাঘরে। আজকে দুপুরে হবে এঁচোড়। অর্ধেক এঁচোড়টা আগের দিনকে হয়ে গেছিলো, সেটা আমি ব্লগেতে শেয়ার করেছি, আর অর্ধেকটা আজকে হবে। এটা না করে নিলে শুকিয়ে দড়ি হয়ে যাবে, ফেলেই দিতে হবে, খাওয়া যাবে না। তো এঁচোড়টা আমি খুব একটা কাটতে পারি না, যদিও অর্ধেক এঁচোড় তো আজকে কেটে ফেলবো, কোনো সমস্যা হবে না। তো তেল লাগিয়ে নিচ্ছি, কারণ আঠা একদম বটিতে পুরো চেপটে একদম পুরো এমনভাবে আটকে যাবে, কোনো কিছু সবজি আর পরে কাটা যাবে না। সেই জন্য একবার করে এঁচোড় কাটতে হবে আর একটু একটু করে সর্ষের তেল লাগাতে হবে। এঁচোড় আর আনারসের প্রসেস কিন্তু একদমই সেম, পুরো যেমনভাবে এঁচোড় কাটতে হয় তেমনি আনারসটাই কাটতে হয়, অনেকটা বাদ যায়। আগের দিনকে এঁচোড়টা চিংড়ি দিয়ে হয়েছিল আর ছোলা দিয়ে হয়েছিল, আজকে এঁচোড়টা মাটনের কিমা দিয়ে হবে। এই মাটন কিমা দিয়ে এঁচোড় আলু দিয়ে একদম কষা কষা করলে না দুর্দান্ত খেতে লাগে, ভাতের সাথে একদম পুরো জমে যায়। এই যে মাটনটাকে আমি ভালো করে পিস পিস করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি মাটনের কিমাটাকে। তো এবারে কিমাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, মশলার মধ্যে আলু টালু দেওয়া যে কষানো মশলা টশলা দেওয়া রয়েছে ওতে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে কষাতে হবে, একদম তেল ছেড়ে ছেড়ে আসবে। আর তারপরে এঁচোড় সিদ্ধটা করা আছে সেটা দিয়ে দিতে হবে।
কি সাদা কাপড় গো? ও, দরজার এই পর্দাটা একটু কাচতে দিয়েছিলাম, মানে আমি নিজের হাতেই কেচেছি, একটু এঁটো লেগেছিলো বলে সেই জন্য ধুতে হয়েছিল, তো সেটাই এখন লাগিয়ে নিচ্ছি। মামনির হাতে রান্নার ঘরটা হ্যান্ড ওভার করে এসেছি, মানে রান্নার ব্যাপারটা, তো এটা করে নিই, তারপরে মাম্মামকে স্নান করাতে নিয়ে যাব, কারণ প্রায় 11:30 11:45 বাজতে চললো। এই গরমের এতে কখন টাইম কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মামামকে স্নানও করিয়ে দিয়েছি, মামনির কাছে দিয়ে এসেছি মামামকে। এবারে আমি স্নানে যাব। তো মামামের জন্য একটা বডি লোশন অর্ডার করেছিলাম, তো সেটাই পার্সেল এসেছিলো আজকে, আর ওটাকে আনবক্সিং করা হয়নি, আপনাদের সামনেই করব বলে সেই জন্য একটু ওয়েট করে যাচ্ছিলাম। তো আপনাদের সামনেই এটা আনবক্সিং করলাম। তো ওর বডি লোশনটা শেষ হয়ে গেছিলো, আর একটা নতুন ব্র্যান্ড ট্রাই করবো ভাবছিলাম, বেশ কদিন ধরে রিভিউ দেখছিলাম অনেক কটা ব্র্যান্ডের, তো অ্যাফোর্ডেবলের মধ্যে ভালো বডি লোশন আমি খুঁজছিলাম, যাতে লাইট ওয়েটেড হয়, একটু যাতে পিএইচ লেভেল ব্যালেন্স থাকে, এরকম টাইপের কিছু সার্চ করছিলাম। তো ভালো একটা ব্র্যান্ড আমি চোখে পেয়েছি। এবারে এটাকে দেখতে হবে মাম্মামের ক্ষেত্রে কতটা স্যুট করছে। আপনাদেরকে দেখাচ্ছি এই ব্র্যান্ডটা কি, গন্ধটা কিন্তু অসাধারণ। এই ব্র্যান্ডটা হচ্ছে Parachute advance baby nourishing body lotion. এখন আমি কিছু বলতে পারবো না যতক্ষণ না আমি এটা ইউজ করছি মাম্মামের ওপরে, তারপরে আপনাদেরকে বলতে পারবো। কোথায় পাপা? কোথায়? এই পাপা কোথায় গেল? পাপা কই? কই পাপা কই? তো জামাটা খুলে যাচ্ছে, যা।
তুমি যাও, তুমি যাও, আমি লোকাবো।
সন্ধেবেলা সেরকম কোনো কিছু কাজ নেই, জাস্ট একটু খাবার করার আছে, মানে দুপুরবেলা তো ওই সব খাবারগুলো রয়েই গেছে, আর একটু রুটি করে নেবো আর একটু কিছু তরকারি করে নেবো, মানে ওই তরকারিটা সবার হবে না, তো সেই জন্য একটু আলুর তরকারি এসব কিছু ভাবছি যে করে নেব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে এখন তরকারি বসিয়েছি, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি।